বস্ত্র উৎপাদনে বাংলাদেশের রয়েছে গৌরবময় ঐতিহ্য। মধ্যযুগে বাংলা মসলিনের জন্য বিখ্যাত ছিল। মসলিন শাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় তুলা চাষ করা হতো ঢাকার আশেপাশের উঁচু জমিতে, যেখানে বেশিরভাগ তাঁত শিল্পগুলো গড়ে উঠেছিল। বস্তুত ব্রিটিশ শাসন আমলে মসলিনের উৎপাদন ও ব্যবসা ক্রমান্বয়ে কমে যায়, যার ফলে 19 শতকের শুরুর দিকে তাঁত কলগুলো বন্ধ হয়ে যায়। পাকিস্তান শাসন আমলে এদেশে তুলা উৎপাদনের প্রচেষ্টা ছিল খুবই সীমিত। স্বাধীনতার আগে স্থানীয় বস্ত্রকলের জন্য কাঁচামালের যোগান দেওয়া হতো পশ্চিম পাকিস্তান থেকে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পাকিস্তান কাঁচামাল সরবরাহ করা বন্ধ করে দিলে স্থানীয়ভাবে তুলার উৎপাদনের গুরুত্ব অনুভূত হয়। এ সময় আমাদের বস্ত্র শিল্পগুলো কাঁচামালের অভাবে মারাত্মক সমস্যার সম্মুখীন হয়েছিল। এ অবস্থায় 1972 সালে দেশে তুলার চাষ সম্প্রসারণ করার জন্য কৃষি মন্ত্রণালয়ের অধীনে তুলা উন্নয়ন বোর্ড গঠিত হয়। তুলা উন্নয়ন বোর্ড 1974-75 সালে মাঠ পর্যায়ে আমেরিকান আপল্যান্ড তুলা দিয়ে পরীক্ষামূলক তুলার চাষ শুরু করে। 1976-77 সালে আমেরিকা হতে নতুন তুলার চাষ প্রবর্তনের মাধ্যমে দেশে কৃষক পর্যায়ে তুলা চাষ শুরু হয়। 1991 সালে তুলা গবেষণার দায়িত্ব বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট হতে তুলা উন্নয়ন বোর্ডের নিকট ন্যস্ত করা হয়। তখন থেকে তুলা গবেষণা ও সম্প্রসারণের কার্যক্রম তুলা উন্নয়ন বোর্ড পরিচালনা করে আসছে। তুলা গবেষণা কার্যক্রম পরিচালনার জন্য দেশের বিভিন্ন স্থানে 5টি তুলা গবেষণা, প্রশিক্ষণ ও বীজ বর্ধন খামার প্রতিষ্ঠা করা হয়। তন্মধ্যে 1984 সালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে 150 হেক্টর জমির উপর প্রতিষ্ঠিত হয় তুলা গবেষণা, প্রশিক্ষণ ও বীজ বর্ধন খামার শ্রীপুর, গাজীপুর।